মাত্র 140 টাকার লটারি টিকিট কেটে রাতারাতি কোটিপতি দুই বন্ধু। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জ থানার অন্তর্গত মর্নিয়ার বাজারে দুই বন্ধু মিলে ডিয়ার লটারি কাটে। একজন রাজমিস্ত্রি পেশার এশাদুল মিয়া এবং অপর একজন পেশায় মৃৎশিল্পী সুভাষচন্দ্র পাল। এই দুই বন্ধু মিলে 140 টাকা দিয়ে একটি লটারির টিকিট কিনেছিলেন। এটি ছিল দুই বন্ধুর যৌথ উদ্যোগে কেনা টিকিট। শ্রমজীবী এই দুই বন্ধুর কাছে সম্ভবত এটি প্রতিদিনের সাধারণ খরচের অংশ ছিল। কিন্তু মঙ্গলবার রাতে তাদের এই সামান্য 140 টাকার বিনিয়োগই ফিরিয়ে দিল ভাগ্য। সেই টিকিটটি মেলাতে যান। টিকিটটি মেলাতেই তারা দেখতে পারে তাদের কেনা সেই টিকিটে 1 কোটি টাকার বাম্পার প্রাইজ জিতেছে। হতভম্ব এবং একই সঙ্গে তীব্র আনন্দে আত্মহারা হয়ে ওঠেন দুই বন্ধু। রাতারাতি কোটিপতি হয়ে যাওয়ার খবরে স্বাভাবিকভাবেই তাদের মধ্যে উত্তেজনা তৈরি হয়। জীবনে এত বিপুল পরিমাণ অর্থ প্রাপ্তির পর নিরাপত্তার কথা ভেবে দেরি না করে দুই বন্ধু সরাসরি সাহেবগঞ্জ থানার উদ্দেশ্যে রওনা হন। টিকিটটি সুরক্ষিত রাখতে এবং আইনি পরামর্শের জন্য তারা পুলিশের সঙ্গে যোগাযোগ করেন।
মোটামুটি আমরা 6:30, 7টার দিকে কেটেছি।
হ্যাঁ।
দুইজনেই পছন্দ করছি, একসঙ্গেই কাটছি।
কোথায় কেটেছিলেন আপনি টাকাটা?
মন্নেয়া বাজারে।
কত টাকা দিয়ে?
দুইজনে কাটছে, আর ও 70 টাকা দিচ্ছে, আমি 70 টাকা দিচ্ছি। 10 পিসের মাল ছিল।
প্রতিদিন কি টিকিট কাটেন?
প্রতিদিন কাটি না, মাঝে সাঝে আগে কাটতাম, কিন্তু আজকে আবার কাটছি, মন চাইলো। মানে দুই দুই ভাইয়েরা, ও বাজারে থাকে, আমি বাজারের পাশেই বাড়ি।
কি হয় উনি আপনার?
মানে ব্যবসা করে ও।
আমি ব্যবসা করি।
আচ্ছা, এত টাকা কি করবেন, কি চিন্তা ভাবনা রয়েছে এখন?
কিন্তু দাদা, কী করবো দেখা যায়। আমার তো মেয়ের বিয়ে দিলাম আবার এই কিছুদিন আগে, একটু ঋণে আছে, ঋণপাতি আছে আমি।
হুম।
হ্যাঁ, এখন এই ঋণপাতি যাতে শোধ করতে পারি এই বিষয়।
কি নাম আপনার?
হ্যাঁ? আমার নাম ইসাদুল মিয়া।
আপনার নাম কি? কোথায় বাড়ি?
মন্নেয়া বাজারের সঙ্গেই বাড়ি।
কি কাজ করেন আপনি?
মিস্ত্রি কাজ করি, রাজমিস্ত্রি।
আমি অনেক দিন থেকে টিকিট কাটি।
হুম।
এর আগে অনেকবার, একবার 90 পাইছি, মাঝে মাঝে 4500।
হুম।
হ্যাঁ, তারপরে কাটতে কাটতে অনেক টাকা পেয়ে ফেলছি আমি।
হুম।
তারপর অনেক টাকা ঋণ পাতি হয়ে গেছি।
হুম।
তাই পছন্দ হলো টিকিটটা, দুই ভাই কাটলাম 70-70 টাকা করে দিয়া।
হুম। আপনি কি কাজ করেন?
আমি প্রতিমার কাজ করি। আমি মূর্তি কাজ করি, প্রতিমা কাজ করি, প্রতিমা বানাই।
প্রতিমার কাজ করেন। কোথায় দোকান আপনার?
আমার বাড়ি শিকারপুর, মন্ডাই বাজারে কাজ করি।
মুন্না বাজারের দোকান আপনার। কত টাকা দিয়ে টিকিটটা কেটেছিলেন?
70 টাকা, 70 টাকা, 140 টাকা দুজনে।
কি নাম আপনার?
সুভাষ পাল।
হ্যাঁ।
আসার পরে টিকিটটা কেটে নিল দুজনে।
হ্যাঁ।
দুজনে টিকিট কাটার পরে সেন্টিকে নিল, মানে এই 70 টাকা ও 70 টাকা নেওয়ার পরে রেজাল্ট আসার পরে দেখলাম ওরা মানে ফার্স্ট প্রাইজ পেয়ে গেল।
হ্যাঁ। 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 হ্যাঁ।
পাওয়ার পরে এই তো আমাকে নিয়ে এই থানা চলে আসলো।